এই দৃশ্যটি দেখার মতো। বাস থেকে নেমে যাবার সময় ড্রাইভারের সঙ্গে হাত মিলিয়ে শুভেচ্ছা জানিয়ে তারপরেই নামলেন তামিম ইকবাল খান। নাচতে নাচতে ট্রফি নিয়ে যখন নামছিলেন সবাই, ড্রাইভারও নাচছিলেন তাদের সাথে। মালিকের দুই মেয়েও এসেছেন তামিমদের সঙ্গে একই বাসে। রাত বাজে 1:30, অথচ তামিমদের সংবর্ধনা দিতে কত মানুষ। এবার পুরো গল্পটা একসাথে শোনা যাক। তামিম ইকবালদের টিম বাস, ফরচুন বরিশালের টিম বাস যখন টিম হোটেলে প্রবেশ করে তখন রাত প্রায় 1:30টার মতো বাজে। খুব স্বাভাবিকভাবেই টিম বাসের সাথে সেলিব্রেট করতে করতেই সবাই আসছিলেন। অনেক রাত, তারপরেও টিম বাসকে নিরাপত্তা দিতে, ট্রাফিক ঠিকঠাক রাখতে নিরাপত্তারও কোনো কমতি ছিল না। বাসের সামনের দিকে চোখ পড়তেই দুইজন নারীকে দেখা গেল। তারা কারা? পরবর্তীতে দেখা গেছে মালিক পক্ষেরই দুই মেয়ে। তারা বাসের সামনে বসেই আনন্দ করতে করতে তারা এসেছেন দলের সাথে। তামিম ইকবাল আর কোচ সাধারণত সামনের সিটে বসেন, কিন্তু তামিম এদিন সিট ছেড়ে দিয়েছেন ওই দুইজনের জন্য। দলের সবাই তখন বাস থেকে নামার প্রস্তুতি নিচ্ছেন, সবাই উচ্ছ্বাস প্রকাশ করছেন, আর একই সাথে বাসের সামনের সিটে বসে থাকা ড্রাইভার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। ঠিক এমন এক মুহূর্তেই নেমে আসছিলেন তামিম ইকবাল খান। তামিম ইকবাল নামার সময় ড্রাইভারের সঙ্গে হাত মেলালেন। ব্যাপারটা দেখতে যেন অন্যরকম এক আনন্দের। ড্রাইভারও তামিম ইকবালের এই হাত মেলানোর পর থেকেই যেন একটু বেশি হেসেছেন। একটা দলের চ্যাম্পিয়ন হওয়া তো আর চারটিখানি কথা নয়, তারপরেও পরপর দুইবার চ্যাম্পিয়ন, তাই তো আনন্দটা যেন একটুখানি বেশি। অনেক রাত হয়ে গেছে, সবাই বেশ ক্লান্ত, তারপরেও আনন্দ তো আর থেমে থাকেনি। একেবারে শেষ অংশে ট্রফি নিয়ে নেমে আসতে থাকেন ক্রিকেটাররা। সেই সময় তাদের সেই নাচার অংশটুকু যেন অন্য এক আবহ তৈরি করেছিল। এই মোমেন্টগুলো নিশ্চয়ই সারা জীবনই মনে থাকে ক্রিকেটারদের। সব থেকে মজার ব্যাপার কি জানেন, দলের যে মালিক তিনি বসেছিলেন সবার পেছনে। ড্রাইভারের কাঁধে হাত দেওয়াটা দেখতেও যেন একটু ভালো লাগে। ফরচুন বরিশাল পুরো দলটাই যে একটা পরিবার, সেটাই যেন আরো একবার স্পষ্ট হয়েছে। বাস থেকে একেবারে সবার শেষে নেমে আসেন কাইল মায়ার্স। স্বভাবতই একটুখানি শান্ত শিষ্ট তিনি, গান পছন্দ করেন। বাস থেকে যখন নেমে আসছিলেন তখনও তার কানে ইয়ারফোন, আর সেই হেডফোনেই গান শুনতে শুনতেই নেমে আসেন তিনি। এই দৃশ্য দেখে কে বলবে রাত তখন 1:30 বাজে, অথচ শেরাটনের পাশে যেন ঠাঁই দেওয়ার জায়গা নেই। দর্শকরা সেখানেও পৌঁছে গেছে, তামিমদের অভ্যর্থনা দিতে হবে। ফরচুন বরিশালের টিম ফ্যান এত বড় যেটা আইপিএল এর অনেক দলের সঙ্গে তুলনা করাটা খুব একটা বোধহয় খারাপও হয় না। দলের ক্রিকেটাররা যখন একে একে টিম হোটেলে প্রবেশ করছিলেন, বিদেশি অনেক ক্রিকেটারকেই তখন দেখা গিয়েছে নিজের ফোনে এই মুহূর্তগুলো ফ্রেমবন্দি করতে। বিশেষ করে ইংলিশ ক্রিকেটার টম ফুলার, তাকেও দেখা গেছে। জিমি নিশাম সাউথ আফ্রিকা থেকে উড়ে এসেছেন, তাকেও দেখা মিলল। তিনি এসেছেন ঠিকই, কিন্তু ম্যাচ খেলতে পারেননি, হয়তোবা কিছুটা আফসোস আছে, তবে দল তো চ্যাম্পিয়ন হয়েছে, সেটাও কম আনন্দের না। তাই তো জেমস ফুলারকেও আনন্দেই দেখা গেছে। ট্রফি নিয়ে ঢোকার সেই মুহূর্তটা আপনারা দেখতে পাচ্ছেন। একরাশ আনন্দ উৎসবে মাতোয়ারা টিম ফরচুন বরিশালের ক্রিকেটাররা। তামিম যখন ঢুকছিলেন তখন দলের মালিক আর তামিম প্রায় পাশাপাশি, রীতিমতো যেন এক হুলুস থুলুস অবস্থা। ফরচুন বরিশালের টিম হোটেল থেকে আপনাদেরকে সবিস্তারিত জানানোর জন্য সেখানে উপস্থিত ইশতিয়াক শাহরিয়ার শাওন, ক্যামেরা পার্সন আবির এবং আমি কণ্ঠ দিয়েছি ওয়াহেদ মুরাদ।